সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিদেশ যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন কিভাবে করবেন এবং আবেদন করার পর আপনারা কিভাবে ট্র্যাকিং করবেন যে আবেদনের বর্তমান অবস্থা কি। সো আমরা প্রথমেই একটি ব্রাউজারে যাব, এটা আপনার মোবাইল থেকে অথবা আপনার কম্পিউটার থেকে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা ব্রাউজার ওপেন করলাম, আমি গুগল ক্রোমে গেলাম। এখানে আমি গুগলে যাব, যাওয়ার পর শুধু পিসিসি লিখব, পিসিসি লগ ইন লিখলাম। লেখার পর এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের পুলিশ ক্লিয়ারেন্স নামে, এখানে আপনারা ক্লিক করবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদেরকে অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্সের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট ছাড়া আপনারা কখনোই ঢুকতে পারবেন না। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়েছি এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো আমরা সাইন ইন করব। সাইন ইন করার পর ওয়েবসাইটটি একটু লোড নিবে, লোড নেওয়ার পর অটোমেটিকলি ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। ড্যাশবোর্ডে এখানে আপনারা আপনার অ্যাকাউন্ট দেখতে পারবেন এবং আপনারা যদি আবেদন করেন সেই ক্ষেত্রে এখানে অ্যাপ্লাইয়ে ক্লিক করতে পারবেন। এবং এখানে দেখুন আবেদন করার জন্য এখানে কি কি লাগে, যে শর্তাবলী এখানে দেওয়া আছে সেটা হচ্ছে কমপক্ষে আবেদনকারীর 3 মাস মেয়াদি একটি পাসপোর্ট থাকতে হবে, ঠিক আছে। তারপরে আবেদনকারীর বর্তমান ঠিকানা হিসেবে পাসপোর্টে যে উল্লেখিত স্থায়ী কিংবা জরুরি ঠিকানায় যে কোনো একটি ব্যবহার করতে হবে। তারপর এখানে আরো কিছু আছে যেগুলো আমি বললাম না, এগুলো আপনারা পড়ে নেবেন। আমি সংক্ষেপে বলি, আবেদন করতে আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধন অথবা স্মার্ট এনআইডি এবং আপনার হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর অথবা নাগরিকত্ব সার্টিফিকেট যেটি আছে এটি লাগবে। লাগার পর আপনার হচ্ছে যে নিয়মগুলো আছে এখানে ধাপ আছে, 6টি ধাপ আছে, 6টি ধাপে ধাপে আপনাদেরকে এগুলো পূরণ করতে হবে। তারপরে অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু অলরেডি আবেদন করেছি, আমি ট্র্যাকিং করব, সেই ক্ষেত্রে my account যে অপশনটি আছে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমি দেখতে পারবো যে আমার আবেদন কতগুলো হয়েছে এবং কি অবস্থায় আছে, এগুলো আমি দেখতে পারবো। সো সেই ক্ষেত্রে এখন আর একটি ড্যাশবোর্ড আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে আঞ্জুয়ারা বেগম নামে একটি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করা হয়েছে। তো এখানে যে স্ট্যাটাস আছে এটা হচ্ছে আন্ডার ভেরিফিকেশন, ঠিক আছে, আন্ডার ভেরিফিকেশন আছে। এবং রামিসা নামে যেটা, এটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স অলরেডি হয়ে গেছে, এটা শুধু মোফা ভেরিফিকেশনের জন্য রয়েছে।
সো বন্ধুরা, খুবই সুন্দরভাবে আমি জিনিসটি আপনাদেরকে দেখালাম। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদেরকে অ্যান্সার দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন। আর এই রকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই ভয়েস অফ রাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে মিস না হয়, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
Voice of Rakib. Learn most some matters.